বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয় গুলোতে কোন প্রমাণ নেই যে ঘানের দিয়ে গুলি করে ছাত্রদেরকে বের করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এখন বার ডাকতে চায়

নিয়ে আবার জনগণের উপরে চালাগুড়ি করছে এগুলা সবই অবৈধ নিয়োগপ্রাপ্ত এক কাননা টাকা দিয়ে বিসিএস হয়েছে বাজা দিয়ে তারা বিসিয়ে হয়েছে টাকা দিয়ে তারা আসিয়ে হয়েছে তারাই এখনে কাজগুলো করছে আমি বিনয়ের সাথে বলবো সাধ দিয়ে ভার ডেকেন না সরকারের হুকুম করে না আমাদেরকে সে ডেকে না জনগণ আপনাদেরকে একদিন বিচার করে জনগণের কাঠগোর আপনাদেরকে দাঁড়াতে হবে আওয়ামী লীগ চিরদিনের জন্য ক্ষমতায় নেই শেষ কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী আর কত লাশ আমরা কি লাশ হতে রাজি আছি ঘোষণা দিলে রক্ত দিতে রাজি আছি আন্দোলন শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত ভারতের পদলবিশ্বর উৎখাত না করে ঘরে যাব না যাব না যাব না আমরা আমাদের সকল আন্দোলন